তৃণমূল বিজেপির গোপন বোঝাপড়া মানুষ ধরে ফেলেছেন, এবার জয় নিশ্চিত বললেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত। বৃহস্পতিবার বড়জোড়ার বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন গ্রামে তিনি নির্বাচনী প্রচারের ফাঁকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে তিনি এই কথা বলেন। এদিনের নির্বাচনী প্রচার ঘিরে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে বাড়ি থেকে বেরিয়ে এসেছেন, সঙ্গে গ্রামের মহিলারা শঙ্খ আর উলুধ্বনির সঙ্গে মালা পরিয়ে দলের প্রার্থীকে বরণ করে নেওয়ার মতো ঘটনারও সাক্ষী থেকেছে বেলিয়াতোড়। এমনটাই সিপিআইএম সূত্রে জানানো হয়েছে। এদিন সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্তের প্রচার কর্মসূচিতে উপস্থিত ছিলেন দলের জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য যদুনাথ রায়, জেলা কমিটির সদস্য সুজয় চৌধুরী, বেলিয়াতোড় এরিয়া কমিটির সম্পাদক সুজিত চক্রবর্তী প্রমুখ। একই সঙ্গে তিনি এদিন বড়জোড়া ব্লকের ছান্দার অঞ্চলের গ্রামে গ্রামে প্রচার চালান।
এই দল বদলুদের বিরুদ্ধে এই কমরেড শীতল চন্দ্র কৈবর্তকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। অধিকার সুরক্ষিত রাখতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। এই বামফ্রন্ট সরকারের আমলে যে সমস্ত আদিবাসীদের অধিকারগুলো দেওয়া হয়েছিল, সেগুলোকে কেড়ে নেওয়া হলো কেন? রাজ্য সরকার জবাব দাও। এই গণতন্ত্র এবং আদিবাসীদের অধিকার পুনরুদ্ধারের দাবিতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।
কমরেড আমরা একসঙ্গে ঘুরে মানুষের মধ্যে <clears throat> বিপুল উৎসাহ উদ্দীপনা এবং পাড়া থেকে মা বোনেরা বেরিয়ে এসে মালা দিয়ে সম্বর্ধনা জানানো, এই শঙ্খ বাদন, এইসবগুলো লক্ষ্য করে আমি অভিভূত।
আপনি এখানে যে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তো প্রতিদ্বন্দ্বিতায় আপনি কি ফলাফলের আশা করছেন এখন?
আজকে ঘুরে বা এই গত প্রায় 10 দিন ঘুরে আমার যেটা মনে হয়েছে যে আমাদের জয়কে কেউ আটকাতে পারবে না। আমরা বিজেপি তৃণমূলের যে গভীর বোঝাপড়া এবং গোটা রাজ্য এবং দেশকে যে শ্মশানের দিকে নিয়ে যাচ্ছে, তার বিরুদ্ধেই আমরা প্রচার করছি।